আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা হচ্ছে কি সিলেট বোর্ড 2025 সালে একটা হচ্ছে কি বোর্ড কোশ্চেন নিয়ে সলভ করব। তো তোমরা যারা হচ্ছে আমাদের হচ্ছে ইজি সিরিজের বইগুলো নিবা, তো দেখবা যে আমাদের সিলেট বোর্ড 2025-এর কোশ্চেনটা আমরা কি অত্যন্ত সুন্দরভাবে তোমাদের জন্য মডিফাই করে তৈরি করছি। তো আমাদের হচ্ছে যে বিগত সালের যে এসএসসি পরীক্ষা দিয়েছিল, তাদের হচ্ছে যারা এসএসসি 25 পরীক্ষার্থী ছিল, তাদের মধ্যে থেকে আমাদের দেখো একটা বোর্ড কোশ্চেন নিয়েছি আমরা হচ্ছে সিলেট বোর্ড 2025। তো এই সিলেট বোর্ড 25-এর কোশ্চেনটা আমরা একটু সলভ করি, দেখি। দেখো আমাদের একটা উদ্দীপক আছে, তো উদ্দীপকটা আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের সূর্য। এই সূর্যকে কেন্দ্র করে আমাদের যে আমরা জানি যে আমাদের গ্রহগুলো ঘুরতে থাকে। প্রথম, এটা হচ্ছে প্রথম গ্রহ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। তাহলে আমরা বলতেছি প্রথম গ্রহটা হচ্ছে আমাদের বুধ। তারপরে এটা হচ্ছে কি বুধের পরে আছে আমাদের কি বলতো বুধ, শুক্র, পৃথিবী, তারপরে এটা হচ্ছে কি মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। আর এটা দেখো সূর্য, পৃথিবী, চন্দ্র। দেখো এটা আছে আমাদের একটা হচ্ছে কি জোয়ার ভাটা নির্দেশ করতেছে। কি জোয়ার ভাটা? এই পৃথিবী দেখো, পৃথিবী জলরাশি, সূর্য একদিক থেকে করতেছে, মানে সূর্য আকর্ষণ করতেছে, চন্দ্র আকর্ষণ করতেছে, তার ফলে একটা জোয়ার সৃষ্টি হয়েছে। এখন আমাদের বলতেছে ক নম্বর যে সৌর কলঙ্ক কাকে বলে। কি যে সৌর কলঙ্ক কাকে বলে? তো আমরা একটু দেখি যে সৌর কলঙ্ক বলতে কি বোঝায়। যে সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে সৌর কলঙ্ক বলে। তো আমরা জানি যে এই কোশ্চেনটা যে সূর্যের মধ্যে মাঝে মাঝে যে কালো দাগ দেখা যায় তাকে সৌর কলঙ্ক বলে। আবার জানি যে এতটুকু যে আমরা জানি সূর্যের উপরিভাগের উষ্ণতা প্রায় 57,000 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু অন্য অন্য অংশের চেয়ে এই অংশের তাপমাত্রা একটু কম থাকে, তার জন্য আমরা বলতেছি যে একে সৌর কলঙ্ক বলে। এরপরে আমাদের হচ্ছে কি যে আমাদের খ নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে প্রমাণ সময় বলতে কি বোঝায়। আচ্ছা, প্রমাণ সময় বলতে কি বোঝায় আমরা একটু দেখাবো। যে দ্রাঘিমা রেখার ওপর মধ্যাহ্নের সূর্যের অবস্থানের সময়কালকে দুপুর 12টা ধরে, দেখো বলতেছে দ্রাঘিমা রেখার ওপর মধ্যাহ্নের সূর্যের অবস্থানের সময়কালকে দুপুর 12টা ধরে স্থানের সময় নির্ধারণ করলে একই দেশের মধ্যে সময় গণনার কি হয়, একটা বিভ্রান্ত হয়। কিভাবে হয়? যে দেখো আমরা বলতেছি যে দ্রাঘিমা রেখা, এই যে দ্রাঘিমা রেখা, ঠিক আছে, দ্রাঘিমা রেখা সময়কালকে দুপুর 12টা ধরতেছি। যখন আমাদের সূর্যের অবস্থান একদম কি মাথার উপর থাকছে, সেই স্থানকে আমরা মনে করি যে দুপুর 12টা ধরতেছি। কি দুপুর 12টা ধরতেছি যে অন্যান্য সময় আমরা নির্ধারণ করতেছি। এর মধ্যে অনেক সময় কি অনেক দেশের মধ্যে সময় গণনায় বিভ্রান্ত হয়। কিভাবে? যারা বড় দেশ আছে, আয়তনে অনেক বড় দেশ, তাদের হচ্ছে কি দেখবো যে যদি আমরা মাঝখানে সূর্যের রশ্মি অবস্থান ধরি, তো দেখবা যে এই স্থান এই স্থানে সময়ের অনেক পার্থক্য হয়। তো বলতেছে সেজন্য প্রত্যেকটি দেশের মধ্যভাগের কোনো স্থানের দ্রাঘিমা রেখা অনুযায়ী সে দেশের সময় নির্ধারণ করা হয়, সেই সময়কে ওই দেশের প্রমাণ সময় বলে। কি বলতেছে? সেই সময়কে সে দেশের প্রমাণ সময় বলে। তো বলতেছে অনেক বড় বড় দেশ হলে কয়েকটি প্রমাণ সময় থাকতে পারে, যেমন কানাডার দেশ, আমাদের জানি কানাডা অনেক বড় দেশ, এর কানাডার প্রমাণ সময় প্রায় 5টি, যুক্তরাষ্ট্রের 4টি প্রমাণ সময় রয়েছে। এরপরে আমাদের যে গ নম্বর কোশ্চেনে কি বলতেছে আমরা একটু দেখি। বলতেছে ক নম চিত্রে প্রদর্শিত এ নামক গ্রহটির গতিপথ ব্যাখ্যা করো। আচ্ছা, ক নং চিত্রে এ নম্বর গ্রহটির ব্যাখ্যা করতে বলতেছে। কি এ নম্বর গ্রহটি? দেখো আমরা যদি বলি যে এ, এটা বি, এটা সি, এটা ডি, ঠিক আছে, আমাদের এই গ্রহটির ব্যাখ্যা করতে বলতেছে। আমরা দেখি একটু। আচ্ছা, আমাদের এখানে দেখো যে এটা আমাদের যে পৃথিবী নামক, আচ্ছা পৃথিবীকে আমাদের এখানে এ ধরছে, ঠিক আছে। তো পৃথিবী ক নম্বর চিত্রে প্রদর্শিত এ নামক গ্রহটি হলো পৃথিবী, যা সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। কি? যে পৃথিবী যা সূর্যের তৃতীয় নিকটতম গ্রহ। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব আমরা জানি প্রায় 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। কি? সূর্য পৃথিবী থেকে দেখো যে আমরা বলতেছি যে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত। পৃথিবীর আয়তন হচ্ছে কি যে এত, আমাদের 510, দেখো একক দশক প্রায় 51 কোটি কি 51 কোটি 10 লক্ষ 422 বর্গ কিলোমিটার। তো বলতেছে তারপরে যে পূর্ব পশ্চিমে এর ব্যাস প্রায় 12,775। কি ব্যাস? দেখো এই পূর্ব থেকে পশ্চিমে এর ব্যাস প্রায় 12,752 কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় 12,790 কি কিলোমিটার। এখন বলতেছে যে পৃথিবী 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ডে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। মানে কি যে এই যে সূর্য, এই সূর্যকে একবার প্রদক্ষিণ করে, এই স্থান থেকে আবর্তন করতে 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 পরিক্রমণ করতে করতে এই স্থানে যখন আসে তখন আমরা বলছি যে এই সময়টা লাগে প্রায় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট কত 47 সেকেন্ড। এই গ্রহে প্রয়োজনীয় অক্সিজেন এবং নাইট্রোজেন রয়েছে। আমরা জানি পৃথিবী নামক গ্রহে কি আছে? অক্সিজেন এবং নাইট্রোজেন রয়েছে। তো পৃথিবীর পৃষ্ঠের গড় তাপমাত্রা কত? আমরা জানি যে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা প্রায় 13.90 ডিগ্রি সেলসিয়াস। তো পৃথিবীর ভূত্বকে পানি রয়েছে। তো আমরা জানি যে পৃথিবীর ভূত্বকে কি রয়েছে বলতো? পানি। আমাদের পৃথিবীতে বসবাসের জন্য পানি, তারপরে হচ্ছে বায়ুমণ্ডল, সবকিছুই অক্সিজেন রয়েছে। কিন্তু অন্য অন্য গ্রহগুলোতে এই যে এগুলো জীবন ধারণের জন্য একেবারে অসম্ভব। গ্রহগুলোর মধ্যে একমাত্র পৃথিবী জীব জন্তু কি উদ্ভিদদের জীবন ধারণের জন্য আদর্শ গ্রহ। পৃথিবীর একটি মাত্র উপগ্রহ তা হলো চন্দ্র, যা আমরা জানি পৃথিবীর একটি মাত্র উপগ্রহ আছে তা হচ্ছে কি চন্দ্র, যা 29 দিন 12 ঘন্টায় একবার পৃথিবীকে প্রদক্ষিণ করে। আমরা কি প্রায় 29 দিন সময় লাগে। আমরা মনে করতেছি যে এটা পৃথিবী, মনে করো এই পৃথিবীর এখানে আমাদের একটা চন্দ্র রয়েছে, তো এই চন্দ্রটা আমাদের এখান থেকে এইভাবে পুরো পৃথিবীকে প্রদক্ষিণ করতে 29 দিন 12 ঘন্টা সময় লাগে। তো উদ্দীপকের ক নম্বর চিত্র থেকে 3 নম্বর গ্রহটি যেহেতু এ, দেখো 3 নম্বর গ্রহটি যেহেতু এ, তাই সেটি হচ্ছে কি অবশ্যই পৃথিবী হবে। এরপরে আমাদের ঘ নম্বর কোশ্চেনটা কি বলতেছে যে মানব জীবনের চিত্র ক্ষয়ের উল্লেখিত বিষয়টির প্রভাব ব্যাপক, বিশ্লেষণ করো। আচ্ছা, মানব জীবনে আমরা চিত্র হচ্ছে কি খ, দেখো চিত্র খ হচ্ছে আমাদের জোয়ার ভাটা নির্দেশ করতেছে। তো জোয়ার ভাটার মানব জীবনের একটা কি ব্যাপক প্রভাব রয়েছে, তো এই প্রভাবটি কি আমাদের বিশ্লেষণ করতে হবে, আমরা একটু দেখি।
তো মানব জীবনে চিত্র খতে চন্দ্র সূর্য পৃথিবীর সাথে সমসূত্র অবস্থান করতেছে। দেখো এই যে একদম যেখানে আমাদের এইভাবে এটা আমার বলতেছে কি সমসূত্র অবস্থান করতেছে, এটা হচ্ছে কি সূর্য, এটা হচ্ছে কি পৃথিবী, আর এটা হচ্ছে কি আমাদের চন্দ্র। তো দেখো এটা আমাদের একদম কি সমসূত্র অবস্থান করতেছে। তো আমরা বলতেছি কি অমাবস্যা তিথিতে চন্দ্র সূর্য পৃথিবী একই পাশে এবং পূর্ণিমা তিথিতে পৃথিবী একই, দেখো পৃথিবীর এক পাশে চাঁদ এবং অপর পাশে সূর্য অবস্থান করে। আমরা জানি যে অমাবস্যা তিথিতে দেখবা যে চন্দ্রটার অবস্থান এইখানে চলে আসে, আর পূর্ণিমা তিথিতে চন্দ্রের অবস্থানটা এখানে চলে যায়। তো তার কারণে বলতেছে ফলে দুই তিথিতে চন্দ্র এবং সূর্য সমসূত্র অবস্থান থাকে এবং উভয়ে মিলিত আকর্ষণে যে প্রবল জোয়ারের সৃষ্টি হয়। তো দেখো এটাকে আমরা বলতেছি কি যে এটাকে আমরা বলতেছি কি তেজ কটাল অথবা ভরা কটাল। তো তেজ কটাল অথবা ভরা কটালের দুইটা তিথি আছে, একটা অমাবস্যা তিথি আর একটা আছে পূর্ণিমা তিথি। তো চিত্রে আমাদের যেই তিথিটা বোঝাইতেছে সেটা হচ্ছে আমাদের কি পূর্ণিমা তিথি। তো সমসূত্রে মিলিত আকর্ষণের ফলে যে প্রবল জোয়ারের সৃষ্টি হয় তাকে তেজ কটাল অথবা ভরা কটাল বলে। তো সপ্তমী অষ্টমী তিথিতে চন্দ্র সূর্য পৃথিবী সমকোণে অবস্থান করার ফলে চন্দ্রের আকর্ষণে এই সময় চাঁদের দিকে জোয়ার হয়। তো উদ্দীপকের পূর্ণিমা তিথিতে তেজ কটালের চিত্র দেখা যাচ্ছে। তো তেজ কটালে কি চিত্র দেখা যাচ্ছে এখানে। দেখো পৃথিবী তথা স্থলভাগ পানিরাশি এবং মানুষের ক্রিয়াকলাপের উপর তেজ কটাল অথবা জোয়ার ভাটার প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রভাব রয়েছে। আমরা জানি যে পৃথিবীতে জোয়ার ভাটার কি আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কি প্রভাব রয়েছে। তো দৈনিক আমরা জানি যে দিনে দৈনিক হচ্ছে কি দৈনিক দুইবার করে জোয়ার ভাটা হয়, ফলে নদীর আবর্জনা এবং পরিষ্কার পানি পরিষ্কার হয়ে কি পানি নির্মল হয় এবং নদীর মোহনায় পলি সঞ্চিত হয়। তো দেখুন জোয়ার যখন হয়ে আসে তখন ওই যে নদীর মোহনায় কি হয়, এই যে এই পলিগুলো সঞ্চিত হয়, ফলে নদীর মুখ বন্ধ হতে পারে না। জোয়ারের পানি আটকে জমিতে সেচ দেওয়া হয়, ভাটার পানি স্রোতকে কাজে লাগে কি বিদ্যুৎ উৎপাদন করা হয়। দেখো আমরা জানি যে জোয়ার ভাটার সময় কি এই পানি আটকে রেখে অনেক সময় আমাদের কি সেচ দেওয়া হয় এবং কি পানির স্রোতকে কাজে লাগে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো এরপরে আমাদের বলতেছে যে জোয়ারের সময় কি জোয়ারের সময় নদীতে কি পানি বৃদ্ধি পেলে সমুদ্রগামী বড় বড় জাহাজ অনায়াসে কি নদীতে প্রবেশ করতে পারে। তো নদীতে যখন প্রবেশ করতে পারে, আমাদের বড় বড় জাহাজ নদীতে প্রবেশ করার জন্য আমাদের কি মানে নদীর গভীরতা বেশি হওয়া প্রয়োজন। তো আমাদের নদীর গভীরতা কখন বেশি থাকে? যখন নদীতে বেশি পানি থাকে। তো জোয়ারের সময় নদীতে পানি ঢুকে তখন আমরা বলতেছি নদীর গভীরতা বেড়ে যায়, তখন এই বড় বড় সমুদ্রগামী জাহাজ নদীতে প্রবেশ করতে পারে। আবার ভাটের টানে সমুদ্রে চলে যায়। দেখো ভাটার টানে সমুদ্রের পানি কি নেমে যায়, তখন কি ওই টানে চলে যেতে পারে। বাংলাদেশের চট্টগ্রাম এবং মংলা সমুদ্র বন্দরে প্রবেশের পূর্বে নদীর মোহনায় কি নোঙ্গর করে জোয়ারের জন্য অপেক্ষা করতে থাকে। জোয়ারের সময় মাল দেখো খালাস করে, কি জোয়ারের সময় মাল খালাস করে। তো বলতেছে সুতরাং উপরিউক্ত আলোচনা থেকে বোঝা যায় যে মানব জীবনে জোয়ারের প্রভাব কি ব্যাপক। দেখো মানব জীবনে কি জোয়ারের প্রভাব ব্যাপক। তো তাও দেখো তো এরই মাধ্যমে আমরা কি এইখানকার এই বোর্ড কোশ্চেনটা সলভ করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।